বন্ধুরা, শুরু হয়ে গেল বাহারে আহারে দু হাজার চব্বিশ। হ্যাঁ, দু হাজার চব্বিশের বছরের শেষ মাসের পঁচিশে ডিসেম্বর থেকে উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত অনুষ্ঠানিত হতে চলেছে এই খাদ্য মেলাটি। এই ভিডিওটির মধ্যে থাকছে খাদ্য মেলাটির সমস্ত রকম স্টল, তাদের খাওয়া দাওয়া, সেই খাবারগুলির দাম এবং কিছু ইউনিক খাবার দাবারের বিশেষত্ব। সেই সঙ্গে ভেজ নন ভেজ খাবার দাবারের কম্বো থেকে শুরু করে খাদ্যরসিক বাঙালির মিষ্টি মুখ পর্যন্ত সবটাই তুলে ধরার চেষ্টা করলাম তোমাদের সামনে। তাই এই ভিডিওটিকে একদম স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে ভিডিও শেষে বলা অ্যাড্রেসটি এবং ডিসক্রিপশন বক্সে থাকা লোকেশনটি ফলো করে সোজা চলে এসো বাহারে আহারে খাদ্য মেলায়। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক আর কমেন্ট না করে যেও না কিন্তু, কারণটা তোমাদেরকে আগেও বলেছি, তোমাদের একটা করা লাইক এবং কমেন্ট আমাদের অনেক অনেক উৎসাহের কারণ। আর বন্ধুরা, এত সুন্দর রকমের মিষ্টিগুলো দেখে জিভে জল নিশ্চয়ই আসছে। তাই বন্ধুরা, অপেক্ষা না করে চলো জেনে নিই এই মিষ্টিগুলোর নাম, ধাম, দাম একবারে দোকানের দাদার কাছ থেকে।
তোমার নামটা আর দোকানের নামটা?
আমার নাম পুষ্কর মন্ডল। আমাদের দোকানের নাম হচ্ছে শীতল মাতা মিষ্টান্ন ভান্ডার, উত্তরপাড়া দোকান আমাদের।
আচ্ছা, কি ধরনের মিষ্টি রয়েছে একটু আমাদেরকে?
এখানে আমাদের ক্ষীর সাগর আছে স্পেশাল আমাদের। এটা আপনার নিচে একটা হালকা রসের মিষ্টি আছে, গাটা সন্দেশ আছে, মধ্যেটা আপনার গুড়ের মালাই দেওয়া আছে, ক্ষীর সাগর। এটা আমাদের বেস্ট সন্দেশ আছে মধুমালঞ্চ। এটা আছে পাতুরি সন্দেশ, কাঁচা গোল্লার মধ্যে মালাই দিয়ে করা আছে। এটা অমৃত কলস। এটা আছে কেশর কুলফি মালাই। এটা বেগ রসগোল্লা আছে, পরম সুন্দরী সন্দেশ আছে, পরম সুন্দরী। আমাদের বেস্ট আইটেম আছে রাজনন্দিনী আছে, বেগ ছানার পায়েস আছে, আর সেই বিখ্যাত মনোহর আমাদের। এটা বেগ রসগোল্লা, মানে বেগ দই আছে ওটা। এটা রাজনন্দিনী, এটা মালাইয়ের বেস্ট আইটেম আমাদের। নিচে একটা হালকা রসের মিষ্টি আছে, ওপরটা গুড়ের ক্যারি মালাই দেওয়া আছে, আর বাটার স্কচ দিয়ে করা আছে। এটা সূর্যমুখী আছে, এটা গাজরের হালুয়া।
এটা এটা বেগ রসগোল্লা।
দু পিস তিরিশ টাকা, চার পিস। আর তোমাদের দোকানটা উত্তরপাড়ার কোথায়?
উত্তরপাড়া জয়কৃষ্ণ পাবলিক লাইব্রেরি অপোজিট আমাদের দোকান।
দীঘা ফিশ সেন্টার, আমার নাম পিন্টু নিয়োগী।
আচ্ছা, কি কি ধরনের খাবার তোমরা বিক্রি করছো আজকে?
কম্বো আইটেম হবে, রাইসের সাথে চিলি চিকেন হবে একশো টাকা, রাইসের সাথে চিকেন কষা হবে একশো টাকা, বাসন্তী পোলাও আছে একশো টাকা রাইসের সঙ্গে, আর মটন কষা হবে রাইসের সাথে দুশো টাকা। কম্বো আইটেম কড়াইশুটি কচুরি হবে, কাশ্মীর আলুর দম হবে সত্তর টাকা দু পিস। এবারে ভেটকি ফ্রাই হবে একশো টাকা, ভেটকি ফিশ ফ্রাই হবে একশো টাকা, ভেটকি পকোড়া চার পিস একশো টাকা। এটা ভেটকি কাবাব হবে একটা স্টিক একশো টাকা, ভেটকি গন্ধরাজ কাবাব হবে একটা স্টিক একশো কুড়ি টাকা, ভেটকি পাতুরি হবে একটা একশো টাকা, ফিশ ফ্রাই আছে একশো টাকা এক পিস, gandhraj fish ফ্রাই আছে একশো কুড়ি টাকা এক পিস। এটা গন্ধরাজ, এটা গলদা কাটলেট আছে একশো টাকা এক পিস। লোটে ফ্রাই হবে তিন পিস একশো টাকা, তোপসে ফ্রাই আছে একশো কুড়ি টাকা তিন পিস। এই আমাদের আইটেম। চিকেন লাগবে তিন পিস একশো টাকা,
এটা দ্বিতীয় বর্ষ করলো।
ওয়ান পকোড়া হবে চার পিস একশো টাকা,
Baranagar এরকম মেলা আমরা দেখি
নব্বই টাকা এক পিস চিকেন কাটলেট।
গত বছর থেকে খুবই ভালো লাগছে। Baranagar এর মানুষের আমি চাইবো ওরা আরো ছড়িয়ে পড়ুক, এরকম আরো করুক, সাধারণ মানুষের জন্য কাজ করুক।
ভেটকি পিস একশো টাকা এক পিস।
এগিয়ে।
নমস্কার, আমি তিতলি পাত্র, Baranagar দশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে এখানে কালীতলা মাঠে একটা খাদ্য মেলার আয়োজন করা হয়েছে। আপনাদের সকলকে এই মেলায় আমন্ত্রণ জানাচ্ছি। Baranagar বরাবরই খাদ্যরসিক মানুষের বরানগরে সমাগম। সেই খাদ্যরসিক মানুষকে একটা বার্তা দিতে চাই যে আমরা তার যেই দাদা বৌদির বিরিয়ানি, ফেমাস দাদা বৌদির বিরিয়ানি খেতে আমাদের ব্যারাকপুরে যেতে হয়, আমাদের সোদপুর যেতে হয়, আমাদের জোম্যাটোতে অর্ডার করতে হয়, সুইগিতে অর্ডার করতে হয়। সেই দাদা বৌদিকে আমরা এই পাঁচ দিনের জন্য কালীতলা মাঠেই পেয়ে গেছি। আপনাদেরকে তাই বলছি, আপনারা সব পরিবার সব বান্ধবে আপনারা কালীতলা মাঠে এসে উপস্থিত হন এবং দাদা বৌদির বিরিয়ানির সাথে সাথে আপনারা এখানে বাংলার ঢাকি পিঠে থেকে শুরু করে আপনারা ইরানি চা থেকে শুরু করে পিৎজা থেকে শুরু করে ওয়াও চায়না, ওয়াও কুলফি সমস্ত কিছু স্বাদ নিতে অবশ্যই আপনাদেরকে Baranagar কালীতলা মাঠে এসে উপস্থিত হতে হতে হবে। এবং আমাদের এই মেলা প্রত্যহ বিগত গতকাল আমাদের শুভ উদ্বোধন হয়ে গেছে এবং আমাদের এই মেলা চলবে উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত এবং প্রত্যহ বিকেল চারটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত। ধন্যবাদ। শ্যামবাজার হয়ে আসবে তারা বনহুগলি বাস স্টপে নেমে সেখান থেকে অটো করে ডাইরেক্ট কালীতলা মাঠ। যারা দক্ষিণেশ্বর দিক দিয়ে আসবে সেই বিএসএফ ক্যাম্পে নেমে দক্ষিণেশ্বর স্টপেজে নেমে ওখান থেকে অটো বা রিক্সা কালীতলা মাঠ।
ভিডিওটি স্কিপ না করে তোমরা দেখে নিও ভিডিওর মধ্যে প্রত্যেকটা স্টল, তাদের মধ্যে ইউনিক আইটেমসগুলো এবং তাদের দাম কি থাকছে তার প্রত্যেকটার পুঙ্খানুপুঙ্খ ডিটেলস থাকছে এই ভিডিওটির মধ্যে। তাই বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে একদম কমেন্ট বক্সে জানাতে ভুলো না। সুতরাং ভিডিওটি ভালো লাগলে তোমাদের ফ্রেন্ডসদের মধ্যেও শেয়ার করো এবং অনেক লাইক করো এবং কমেন্টস করো এবং ভালোবাসা দিও, কারণ তোমাদের একটা ভিডিওতে লাইক আমাদের অনেক ভালো লাগার কারণ। Thank you so much. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে।